আজ বেরিয়েছিলাম আমার স্বপ্ন পূরণের খোঁজে, কারণ শুধু সংসার সামলালেই তো হবে না, তার সাথে সাথে নিজের স্বপ্নটাও পূরণ করতে হবে। কারণ নিজের স্বপ্ন পূরণ করলে মানসিকভাবে অনেকটা শান্তিও যেমন পাওয়া যায়, তেমন পরিবারের পাশে এসেও দাঁড়ানো যায়। আমি জানি না আমি কতটা কি করতে পারবো, তবে আমার আর একমাত্র হাতিয়ার চেষ্টা। আমি জানি চেষ্টা করলে মানুষ কি পারে না এমন কিছু নেই। তো পুরো ভ্লগটা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করলাম কি করেছি না করেছি। আশা করছি আজকের ভ্লগটা তোমাদের ভালো লাগবে। তো দেরি না করে প্রথম থেকেই শুরু করি। গুড মর্নিং বন্ধুরা, Aanshi mummy vlog-এ তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো, আর আমরাও ভালোই আছি। বন্ধুরা আজকে হলো শুক্রবার, আর এখন ঘড়িতে বাজে সকাল 7:15। তো এখন থেকেই তোমাদের সাথে নিয়ে আমি আমার ভ্লগটা স্টার্ট করছি। তো যাই হোক, রাত্রেবেলা তো আমি ঘরটা ঝাড় দিয়েই রাখি একেবারে, যে সকালবেলায় ঘরটা মুছে নেব, তাহলে ওই ঘর ঝাড়ু দেওয়ার আর ওই বাড়তি কাজটা থাকবে না। তো এটা তো আমি প্রথম থেকেই করি, প্রথম থেকে বলতে বেশ অনেক দিন ধরেই করি। তো যাই হোক, ঘরটা ঝাড় দিই, কিন্তু ওই বাইরেটা তো আর ঝাড় দেওয়া হয় না, সেই জন্যই সকালবেলায় উঠে প্রত্যেকদিন বাইরেটা ঝাড় দিই। তারপরে দেখো আমি একটুখানি দেখতে গেছিলাম যে কাঁচরার গাড়ি এসেছে কি না, কারণ কাঁচরার গাড়ি আওয়াজ পাচ্ছিলাম। তো তারপরে এই যে কাঁচরা তারপরে ফেলে দিয়ে আসতে গেলাম। তো ফেলে দিয়ে এসে এখন চলে যাব কিচেনে। আর কি বলতো, রান্না বান্না তাড়াতাড়ি করার সুবিধা কি বলতো, আগের থেকে ভেবে রাখতে হয় যে সকালে উঠে কী রান্না করব। কিন্তু সকালে উঠে যদি ভাবতে হয় যে আমি আজকে কী রান্না করব কী রান্না করব, ওতেই অনেকটা টাইম চলে যায়। তো যাই হোক, এই যে সবজি যা ছিল বের করে নিলাম। এই যে পটল বের করেছি আর কলা বের করেছি। পটল ভাজবো ভেবেছি আর কলার তরকারি রান্না করব। তো যাই হোক, ঘরে মাছ নেই, কালকে তো আবার শনিবার, মানে আগের দিন গেল বৃহস্পতিবার নিরামিষ, কালকে আবার শনিবার নিরামিষ। তো সেই জন্যে ভাবছিলাম যে বর যদি একটুখানি মাছ আনতো, আর জানো তো ঘরে চালও বাড়ন্ত, সেই জন্যে বরকে বলেছিলাম চাল আনতে। মানে কয়েকদিন আগেই চালটা ফুরিয়ে গেছিলো, 2-3 দিন আগে বরকে চাল আনার কথা বলেছিলাম, বর খুচরো চাল এনে দিয়েছিল। বরের হাতে টাইম ছিল না, তো তার মধ্যে এই 2-3 দিনের মধ্যে বর আর চাল আনেইনি। কী বলতো, ওই যখন ফুরিয়ে যাবে বলবো, বারবার করে বলবো চাল এক্ষুনি লাগবে, এক্ষুনি দিয়ে যাও, এইটা লাগবে, এক্ষুনি লাগবে, তখনই আমার বর এনে দেবে। যদি ঘরে থাকে বলতে বলতে মানে যতক্ষণ না পুরো এরকম পরিস্থিতি হবে যে এক্ষুনি লাগবে, ততক্ষণ আমার বরের গায়ে বাঁধে না। তো যাই হোক, দেখলে তো এই যে পটল ভাজাটা হয়ে গেল। আর কলার খোসাটা তো জানো আমি ফেলে দিই না, তো কলার খোসাটাও রান্না করি। কলার খোসা বেটেছিলাম, রসুন আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে এই যে কলার খোসাটা ভেজে নিলাম, তারপরে সর্ষে দিয়ে বেটে ফেলবো। তো যাই হোক, এই যে আমি কলার তরকারিটা মানে ভাজাটা বসিয়ে দিলাম। বর তো এখনও মাছ নিয়ে আসেনি, সেই জন্য ভাবলাম কলার তরকারিটা হালকা আঁচে বসিয়ে দিই, কলাগুলো ভাজা, কলাটা আলুটা ভাজা হবে, আর আমি ওইদিকে স্নান টান করে পুজোটা দিয়ে নিই। তো যাই হোক, এই দেখো আমার স্নান টান করে এসে পুজো দেওয়া হয়ে গেছে। আর আজকে আর জামা কাপড় ধুইনি, কী বলো তো মা আছে তো পাশে, তো সেই জন্যে আমার ওই বেশি চাপটা নিই না। আজকে জামা কাপড় অনেকগুলো হয়েছে, কালকে ওই মেলায় গেছিলাম, সেইখানের বড় বড় গাউন ওই ড্রেসগুলো, তারপরে এটা সেটা করে না আজকে অনেক জামা কাপড় হয়েছে। তো সেই জন্যে আর মানে টাইমের সাথেও কুলিয়ে পাচ্ছিলাম না, কারণ আমাকে এক জায়গায় এখন বেরোতে হবে, 9টার মধ্যে বেরোতে হবে। তো তোমরা হয়তো ভাবছো কোথায় বেরোবো, ওই স্বপ্ন পূরণের খোঁজে বেরোবো। আগের দিন তোমাদের সাথে যেটা শেয়ার করছিলাম, তো তার জন্যে তাড়াতাড়ি করতে হবে। আর এই দেখো বর মাছ এনে দিয়েছিল, মা এর মধ্যে মাছটা ধুয়েও ফেলেছে। এই যে মাছ ভাজার জন্য আমি ওই যে তাওয়াটা বসিয়ে দিয়েছি। আর মা বলছিল কি যে সব মাছ রান্না করা লাগবে না, কারণ এমনিই তাড়াহুড়ো। তারপরে আমিও ভাবলাম যে সব মাছ রান্না করলে না মানে অনেকটা দেরি হয়ে যাবে, তার থেকে একবেলার জন্যে তাড়াতাড়ি করে যা রান্না করা যায় তো সেইটাই রান্না করি। এদিকে কলা ভেজে প্রায় গলা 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 হয়ে গেছে। আর মা তো ওই কলার তরকারি রান্না করাটা বন্ধ করে দিয়েছে, গ্যাসটা অফ করে দিয়েছে। তারপরে আমি ওই যে ভাবলাম কি একটুখানি মাছটা ভাজা বসিয়ে দিয়ে আমি একটুখানি রেডি হয়ে নিই। তো রেডি হতে গিয়ে ঘরে দেখলাম যে বিছানাটা উঠানো হয়নি, কারণ মাম্মাম তো সকাল থেকে ওঠেনি, মাম্মাম কেবল ঘুম থেকে উঠলো। তো সেই জন্য এই যে বিছানাটা এই যে অগোছালো ছিল, তো আমি দেখলাম যে বিছানাটা অগোছালো, তাহলে বিছানাটা আগে রেডি করে নিই, তারপরে আমি রেডি হব। তো বিছানা এই যে গোছাতে গোছাতে দেখি কি ওইদিকে মাছ ভাজাটা প্রায় হয়ে যাচ্ছে। তো তাড়াহুড়ো করে দেখতেই পাচ্ছ কি তাড়াহুড়ো করে আমি করছি। কি বলতো, 9টার মধ্যে যেতে হবে, আর 7:15 থেকে কাজ শুরু করেছি, তো মানে পুরো 2 ঘন্টাও না, তো তার মধ্যে আমাকে সব কিছু ম্যানেজ করতে হবে। যদিও মাও অনেকটা হেল্প করেছে, মা ঘরটা মুছে দিয়েছে, আর রান্নার কাজে আমাকে হাতে হাতে কিছু কিছু হেল্প করেছে কিছু কিছু জায়গায়। তো যাই হোক, আমার রান্নাবান্নাটা কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটা মুছে পুরো ক্লিন করে দিয়েছি, শুধু থালা বাসনটা মাজেনি। মা বলেছে থালা বাসনটা রেখে দে, আমি পরে মেজে নেবো। তো এই যে মা মামামকে খাওয়াচ্ছে, আর এই যে বরকে খেতে দিয়েছিলাম, বরের খাওয়াই গেলে আমিও খেয়ে নিয়েছিলাম। তো তারপরে আমরা দুজন বেরিয়ে গেছিলাম, এই যে বর আমাকে দিয়ে আসতে যাচ্ছে ওই জায়গায়, যে জায়গায় যাচ্ছি, মানে আমার স্বপ্ন পূরণের খোঁজে যাচ্ছি। তো যাই হোক, কী বলতো, মানে অনেকটা তাড়াতাড়ি বেরিয়েছিলাম, আমি বেরিয়েছিলাম 9:15-র মধ্যে, কিন্তু দোকানে গিয়ে না বর অনেকটা দেরি করেছিল। কী বলতো, দোকানে বরেরও তো কাজ থাকে, তো সেই জন্যে বেরোতে বেরোতে অনেকটাই লেট হয়, মানে অনেকটা লেট বলতে 9:30টায় বেরিয়েছিলাম। আর যেখানে যাচ্ছি বেশি দূর না, 10-15 মিনিট মতো লাগে। তো যাই হোক, এখন বেজে গেছে দুপুর 1টা। ওইখানে গিয়েই যে 1টার সময় বর আমাকে আনতে গেছিলো, এই যে আমাদের দোকানের সামনে এখন। তো এখান থেকে আখের জুসের দোকান আছে, তো আখের জুস খেলাম। আগের দিন বর যেই আখের জুস এনে দিয়েছিলো আমাদের দোকানের পাশ থেকে, তো খেলাম। আর এই যে বাড়ির জন্য নিয়ে এসেছিলাম, মা মাম্মাম দুজন খেলো আখের জুস। আর বাড়ি এসে দেখি মা মাম্মামকে দুপুরের খাওয়াটা খাইয়ে দিয়েছে। আর এদিকে আজকে শ্যাম্পু ট্যাম্পু করে দিয়েছিলো, তেল টেল মানে দেওয়ার জন্য বের করেছিল। তো তারপরে আমি বললাম কি আমি তাহলে মামামকে রেডি করে দিচ্ছি, কারণ মা ওই কাজগুলো করতে করতে না মা এখনও স্নানই করতেই পারেনি। তো যাই হোক, এই যে আমি মামামের মাথায় তেল দিয়ে দিচ্ছি। তারপরে হলো আজকে না কি করেছি জানো তো, মামামকে মামামের ঝুঁটি বেঁধে দিয়েছি আজকে। কি ঝুঁটি মানে সরি ঝুঁটি বলছি কেন, আজকে আমি বেনুনি করে দিয়েছিলাম। হঠাৎ করে কি মনে হচ্ছে একবার প্রথমে বেঁধেছি, বেঁধে তারপরে আবার খুলে সেইটা আবার বিনুনি করেছি। আর তারপর মামামকে একেবারে টিপ টিপ পরিয়ে একেবারে সুন্দর করে রেডি করিয়ে দিয়ে তারপরে মামামকে আমি ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। আর তারপরে আমিও একটুখানি ঘুমিয়েছিলাম, কারণ একটুখানি শরীরটা খুবই টায়ার্ড হয়ে আসছিলো। তো ঘুম থেকে উঠে তারপরে আমি একটুখানি খাওয়া দাওয়া করে নিয়েছি, মানে একটু খিদে সেরকম একটা পেয়েছিল না, কিন্তু মা বললো যাবি যখন খেয়ে দিয়ে যা, তারপরে আবার কখন সেই রাত্রেবেলা আসবো, রাত্রেবেলা এসে খাবো, ও মানে এখন আবার যাব।
যাব মানে সকালে বিকেলে দুই টাইম করেই যাব। তো কি বলতো, বিকালে যাওয়ার কথা 5টার সময়, তো সেই জন্য আমি 5টার আগেই রেডি হয়ে বসে রয়েছি, কারণ 5টার মধ্যে পৌঁছাবো ভেবেছি, না হলে টাইম মতো আবার বাড়ি আসতে পারবো না। তো সেই জন্যে আমি রেডি হয়ে বসেছিলাম। বরকে ফোন করলাম নিয়ে যাওয়ার জন্যে, বর বললো কি ও একটু বাইরে আছে, ওর আসতে একটু দেরি হবে। তো সেই জন্যে আমি একটুখানি বসে বসে বই পড়ছিলাম। মাম্মাম যেহেতু ঘুম থেকে ওঠেনি, যদিও আমি যখন বেরোবো তখনই মাম্মাম ঘুম থেকে উঠে গেছিলো। আর তারপরে বর আসলে বরের সাথে বেরিয়ে গেছিলাম, ওই 5:30 মতো বেজেছিলো বেরোতে বেরোতে। তারপরে বর আমাকে দিয়ে আসলো। আর আসার সময় কটা 7:30টার দিকে বাড়ি ফিরেছি। বর আবার আমাকে আনতে গিয়েছিলো, এই করছে বর একবার দিয়ে আসছে, আর আসার সময় আমি ফোন করছি, মানে আমার হয়ে গেলে ফোন করছি আমি যে আমাকে নিয়ে যাও, তখন আবার নিয়ে আসছে। তো যাই হোক দেখো বাড়িতে এসে দেখলাম মাম্মা ম্যাগি খেতে চেয়েছে বলে মা মাম্মামকে ম্যাগি বানিয়ে দিয়েছে। আর এই দেখো মাম্মামকে না দিয়ে মাম্মামকে দেখিয়ে দেখিয়ে আমি ম্যাগি খাচ্ছি। আমি বলছি মাম্মাম তোমাকে আমি দেবো না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটা আমি এইখানেই শেষ করছি। আশা করছি আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে। বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান।